আজ ষোলোই নভেম্বর শনিবার, এখন সকাল সাড়ে ছয়টা। একটি রোমাঞ্চকর রাত কাটিয়ে, সাগর নদী বনের মাঝে একটা রোমাঞ্চকর রাত কাটিয়ে এখন যাচ্ছি পূর্ণস্নানের উদ্দেশ্যে। অলরেডি পূর্ণস্নান শুরু হয়ে গেছে, পুণ্যার্থীরা স্নান শুরু করে দিয়েছে। আমরাও এই স্নান করে নিয়ে ফেরার উদ্দেশ্যে পাড়ি জমাবো। তো চলুন দেখে নেওয়া যাক পুণ্যস্নানের দৃশ্যগুলো। শু শারদীয় দুর্গোৎসবের পর বৃন্দাবনবাসী গোপীদের নিয়ে রাস নৃত্যে মেতেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই উপলক্ষেই এই রাসমেলা, যেখানে নীল সমুদ্রকে সামনে রেখে ভগবান শ্রীকৃষ্ণ নীলকমল এবং গঙ্গা দেবীর আরাধনা করা হয়। তারপর করা হয় পুণ্যস্নান সাপ মোচনের উদ্দেশ্যে। আর সেই উদ্দেশ্যেই তিন দিন মুখরিত থাকে এই দুবলার চর প্রাঙ্গণ। পুরোদমে শুরু হয়ে গেছে পুণ্যস্নান, দেখতেই পাচ্ছেন। জোয়ার চলে আসা বিভিন্ন দিকে যে বোর্ড এবং ট্রলারগুলো ভিড়ানো ছিল সেগুলো এখন এই সমুদ্রের আশপাশটা আসা শুরু করেছে এবং পুণ্যার্থীরাও কিন্তু তাদের পুণ্য স্নানের কার্যক্রম শুরু করে দিয়েছে। এখনই প্রায় হাজার হাজার পুণ্যার্থীতে মুখরিত এই দুবলার চর প্রাঙ্গণ। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্নজন বিভিন্ন কিছু বিসর্জন দিয়ে এই স্নান সম্পূর্ণ করছে। আর আজকে যেহেতু পূর্ণিমার জোয়ার হবে, তো জোয়ারটাও অনেক বড় হবে। তো এই হচ্ছে দুবলাচরের পূর্ণ স্নানের দৃশ্য, যেটা আপনারা এই মুহূর্তে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানেও একটি বড় গ্রুপ বসে গিয়েছে। তো এই হচ্ছে পূর্ণ স্নানের দৃশ্য, আর এই হচ্ছে সাগর। আমরা এখন ফিরে যাব আমার টিমের উদ্দেশ্যে, সেখান থেকে আমিও পূর্ণ স্নান সেরে আমার লঞ্চে উঠব।
লাখ লাখ লোক। আবার অনেকের মতে গোপালগঞ্জের ওরাকান্দির ঠাকুর শ্রী হরিচাঁদের অন্যতম ভক্ত হরিভজন স্বপ্নদৃষ্টে এই রাস উৎসব করার নির্দেশনা পেয়ে এখানে উনিশ শতকের দিকে শুরু করেন এই রাসমেলা। তবে বহুল প্রচলিত এই মেলার বয়স দুইশো বছরেরও বেশি। বাই বাই দুবলার চর, ভালো থেকো সুন্দরবন, ভালো থেকো বঙ্গোপসাগর, ভালো থেকো দুবলার চর। যদি কখনো আবার সৌভাগ্য হয় আসা হবে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রলার দুবলাচর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে গেল। আর এখন জোয়ার আবার চলে এসেছে, আবারও উত্তাল নদী, উত্তাল সমুদ্র, পেছনেই বনভূমি।
এখন সকাল সাতটায় চুয়ান্ন, আমাদের যাত্রা শুরু হয়ে গেল মিনিট দুয়েক আগে। আর এখনও স্নান উৎসব চলছে। আর স্নান সেরেই এই জোয়ারে সবগুলো ট্রলার কিন্তু যার যার গন্তব্যে চলে যাবে। পিছনে পিছনে যে বড় শিপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাভেল গ্রুপের শিপ, যেখানে দেশ বিদেশের যাত্রীরা, পর্যটকরা এই দুবলার চরে এসেছে।